তোমরা কি জানো, সমাজে যখনই তুমি কোনো ভালো কাজ করতে যাবে তখনই তোমাকে কিন্তু সমাজের রক্তচক্ষুর শিকার হতে হবে কিংবা সমাজের রোষে পড়তে হবে। এর সবথেকে ভালো উদাহরণ আমি দেব ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু সমাজের মূল মানে সমাজের মঙ্গলের জন্যই কৌরবদের সঙ্গে পাণ্ডবদের যুদ্ধ বাঁধিয়েছিল, কিন্তু এর জন্য সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে মাতা গান্ধারীর অভিশাপের ক্রোধে পড়তে হয়েছিল। এবং এর যদি আরেকটা উদাহরণ দিই, তাহলে আরেকটা উদাহরণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তুলসীর সতীত্ব নষ্ট করেছিল, কারণ তুলসীর স্বামীর অমরত্ব লুকিয়েছিল তুলসীর সতীত্বে। কিন্তু তুলসীর স্বামীকে তুলসীর স্বামী যখন দেবকুলের জন্য একটা সমস্যার সৃষ্টি করেছিল এবং দেবকুলকে পরাজিত করতে শুরু করেছিল, তখন ভগবান কৃষ্ণকে বাধ্য হয়ে তুলসীর সতীত্ব নষ্ট করতে হয়েছিল তার স্বামীকে পরাজিত করার জন্য। তখন তুলসী ক্রোধে তার স্বামীকে অভিশাপ সরি তখন তুলসী ক্রোধে নারায়ণকে অভিশাপ দিয়েছিল যে আপনি শিলায় রূপান্তরিত হবেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন একটা সুন্দর হাসি মুখে উত্তর দিয়েছিল যে তুলসী, আমি তোমার অভিশাপ নত মস্তকে মানে গ্রহণ করছি এবং আমি তোমায় দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছি, তোমার তোমাকে ছাড়া আমি অপূর্ণ এবং তোমার তোমার তুমি ছাড়া আমার পুজো সম্পূর্ণ হবে না। তো ভগবান শ্রীকৃষ্ণের মহত্ব এখানেই যে ওনাকে যেই অভিশাপ দিয়েছে তাতে তার ক্ষতি হয়েছে, কিন্তু উনি কারো ক্ষতি করেনি। উনি কিন্তু সমাজের মঙ্গলের জন্যই যে পদক্ষেপগুলো নিয়েছিলেন, এতে কিন্তু তাকে অভিশাপগ্রস্ত হতে হয়েছিল। কিন্তু তাকে যিনি অভিশাপ দিয়েছেন তাকে তিনি এটাই বলেছেন যে আমি তোমার অভিশাপ নত মস্তকে গ্রহণ করছি। তো এটাই হয়, জেনে রাখবে, তুমি যখনই কারো ভালো করবে তোমার সঙ্গে খারাপ হবেই। আর এটা তুমি সেইভাবেই তৈরি নিয়ে নিও মেন্টালি যে হ্যাঁ, there something wrong with you when you do something good for others. Thank you.